কিছু হলে বড় আছে।
রাত্রেবেলা মাছ ধরতে খুব মজা। মাছ ধরছে আমাদের সুজিত, খ্যাপ দিয়েছে, দেখা যাক কি মাছ ওঠে। সবাই আশা করে আছে কি মাছ উঠবে, সবাই তাকিয়ে আছে। রাতের বেলায় মাছ ধরে মজাই আলাদা।
আগের দিন মাছগুলো খাওয়া দিচ্ছে না, এমন টান দিছে, নামে টান নামতে যেয়ে গেছে পড়ে, এবার সে মাছ গেছে বেরো, এবার গাল যায় উল্টে
জানি না ওই যে কি মাছ উঠবে, উঠবে কি উঠবে না দেখা যাক কি মাছ ওঠে।
মাছ হবে। যাই হোক, জাল তেমন ভালো না, ওই যে কুচে উঠছে মনে হয়।
কি হচ্ছে? সাপ উঠেছে।
না না দৌড়া না,
সুজিত এদিকে নিয়ে আসবি, এই সাইডে টুটুর ধারে এখানে আনবি, সে যাই উঠুক।
গালে ঢুকলি হয়। আরে না, তাড়াতাড়ি বের করা যাবে, কত ভয় করছে না। এক নম্বর ধরা
নিয়ে আয়, নিয়ে আয়, এদিকে নিয়ে আয়। দেখুন কি, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন কি মাছ উঠেছে।
আলো আলোতে নিয়ে আয়। আছে না বেরোয় গেছে কুচিয়ে তাহলে যায়। ঢোড়া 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 কি ধরা কুচে কুচে
হ্যাঁ, এই দেখেন কি উঠেছে, দেখেন ওই
এই কুচে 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 মাছ,
কুচে কয় ধরা
দেখেন কি মাছ উঠেছে, ঠিক আছে? ওই দেখেন মাছ দেখাচ্ছি, পুরো তাজা মাছ দেখবেন।
কুচে মাছ।
ওই দেখেন, দেখেছেন একটা ট্যাংরা উঠেছে, দেখুন এই যে ট্যাংরা মাছ।
কুচে
আর এক সমীর ট্যাংরা মাছ, এই যে মাছ, ট্যাংরা মাছ, এই যে দেশি ট্যাংরা, একদম
হলুদ হয়ে গেছে।
হলুদ হয়েছে, ছোট ট্যাংরা হলেও হলুদ হয়েছে।
দেশি একটা মায়া।
হ্যাঁ, একটা মায়া মাছ উঠেছে। অনেক রকম মাছ আছে, ছোট মাছ হলেও কিন্তু ভীষণ টেস্টি, ছোট ছোট মাছ হলেও। এই যে রাত যত হবে মাছ ধরে তত মজা হবে, এবং রাত্রেবেলা বড় বড় মাছ উঠবে,
আমার তো এরকম মায়া মাছ হলে পরে তো আমার পুঁটি মাছই না, পুঁটি মাছ আমার ভালো লাগে না, কিন্তু মায়া মাছ হবে এরকম
ভালো লাগে। হ্যাঁ, এই যে দেখুন,
খালি গল্প দাও।
ভাজা খাতে হবে।
হ্যাঁ এইটা দেখুন, এইটা দেখুন কি চলে যাবে কিন্তু সুজিত।
ছেড়ে যাও, ছেড়ে যাও।
না না ছাড়বে কেন, না না,
কেউ নেয় নাকি?
আর পুকুর ছাড় ছাড়বা, পুকুরে ছাড়বা।
হ্যাঁ হ্যাঁ পুকুরে নিয়ে ছেড়ে দিবি, রাখ না।
যা যা যা।
এই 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 মাছ ধরা কিন্তু খুবই খুবই কষ্টকর, ঠিক আছে? ওই দেখুন আরো একটা ট্যাংরা আছে। এই ট্যাংরা মাছ কিন্তু 1500 টাকার উপরে কিলো, 150 টাকা শোয়া আছে এই ট্যাংরা। দেখুন ট্যাংরা মাছটা, এটাও কাঁটা আছে তো, ট্যাংরা মাছের তিনটে কাঁটা থাকে, ওই যে উপরে একটা কাঁটা থাকে আর দু সাইডে দুটো কাঁটা থাকে, তিনটে কাঁটা থাকে।
ছোটটা ছেড়ে দিই।
কাঁটাগুলো ভেঙে নিচ্ছে, ওই দেখুন ভেঙে ফেলছে, ওই যে কাঁটাগুলো নখ দিয়ে ভেঙে ফেলছে। এই যে জিওল মাছ, জিওল মাছ উঠবে হয়তো, ওই যে ট্যাংরাটা, এই যে দেখেছে, এটা প্রথম খ্যাপ দিয়েছে, প্রথম খ্যাপ দিয়েছে।
আর বাদিনি।
ট্যাংরা মাছের ডিম কিন্তু খেতে ভালো লাগে।
হ্যাঁ, ট্যাংরা মাছের ডিম পুরো ভরে যায়, অনেক বড় হয়, পেট মোটা হয়ে যায় অনেক। এই যে দেখুন কি পুরো একদম তাজা, এরকম মাছ হয়তো আপনারা দেখেননি, ঠিক আছে।
খাবো না।
একটা খ্যাপ দিয়েছে, হ্যাঁ, এরকম যদি 10টা খ্যাপ দেয় তাহলে বুঝতেই পারছেন কত মাছ উঠবে। সবাই আছি এখানে, এই যে মাছ ধরা দেখছি রাতের বেলায়। সবাই ওই যে সবাই এসছে।
পুঁটি ট্যাংরা।
কে কে মাছ ধরতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
খালি।